হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ছোটো বোনের বাড়ির থেকে এখন 11:30 বাজছে, যাচ্ছি হলো মেজো বোনের বাড়িতে। তো এখন আছি আমি মদনবাড়ির সামনে যে দিঘিটা আছে সে দিঘিটার নাম হলো বৈরাগী দিঘি। কিন্তু গরম এত পড়েছে, ঠাটা পড়া রোদ্রু, গরমে উসপিস করছি, প্রচণ্ড উসপিস করছি। তো মেজো বোনের বাড়িতে এসে পড়েছি, কিন্তু গরমে তো আর অস্থির করে দিচ্ছে। একবার এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর করছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, করার পরে বেরিয়ে গেলাম। বেরিয়ে কোথায় যাচ্ছি জানো? আমরা একটু মানে ঘুরবো, ঘুরতে তো ভালোই বাসি সবাই। হ্যাঁ, মেজো বোনের বর যাবে আসাম, তার আগে কিছু মানে শপিং করবে। তো এখন মলগুলোর মধ্যেই যাব সবাই ঘুরতে ঘুরতে। আর আমার মেজো বোনের বর কিন্তু খুব ভালো গাড়ি চালায়, এত মানে কি খুবই ভালো গাড়ি চালায়। আমরা কিন্তু মলে গেলে পরে এসব জিনিস দেখলে পরে আমাদেরই খুব নিতে ইচ্ছে করে। তো বাচ্চা কাচ্চার মনে হচ্ছে, মানে আমাদের সাথে তো দুটো বাচ্চা গিয়েছে, যদি হরিলটের বাতাসার মতন ওদের ছড়িয়ে দিত তাহলে কার আগে কে মানে কোনটা নিতে পারে, আর যে মানে যেটাই নিতে পারুক না পারুক সব নিয়ে টানাটানি করতো। তো এ মাথা থেকে ও মাথা ঘুরলাম, বোন জামাই দিবে সেন্ট। তো সেন্ট আর পছন্দই হচ্ছে না, মানে গন্ধটা পছন্দই হচ্ছে না। শেষমেশ একটা পছন্দ হলো। আর বাচ্চাগুলো কি করছে, এ মাথা থেকে এ মাথা ঘোরাঘুরি করছে আর দেখছে। হ্যাঁ, আমার মেয়ের পছন্দ হয়েছে ফেস প্যাক। ওর কি ফেস প্যাক তো এখনও লাগানোর বয়স হয়নি, তো হচ্ছে বললাম যে এখন তো লাগাতে পারবি না। এই মলটা কিন্তু অনেক বড়। তো আমিও কিন্তু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখন না রাস্তা বেরোলে পরেই সবথেকে বড় প্রবলেম হলো আমি রাস্তা মানে বের হতে পারি না। কারণ কি, বাড়ির থেকে তো অত বেরোই না, যা আসি একটু কুচবিহারেই আসি। তো বোনজামাইয়ের জামা কাপড় কেনাকাটি হয়েছে, তারপরে আমাদের নামিয়ে দিল চায়ের দোকানে। তো আমরা চা খেয়ে বাড়িতে যাব। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম।